বাড়িতে এত বড় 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 দুইটা জোয়ান দেবর, ঘর বাড়ি সংসারে যে কত কাজকর্ম থাকে, এগুলা দেখে কোনো খেয়াল আছে?
ভাবি,
কি হইছে?
ভাইয়া নাকি বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমার পাঁচ হাজার টাকা লাগতো।
শখ কত ভাই বলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমার পাঁচ হাজার টাকা লাগবে। টাকা দিয়ে তুই কি করবি?
ওই স্কুলের ফর্ম ফিল আপ করবো ভাবি।
স্কুলে ফর্ম ফিল আপ করবি, টাকা লাগবে, টাকা কামাই করতে পারস না?
ভাবি কামাই তো করবো, লেখাপড়াটা শেষ হোক তারপর না কামাই করবো।
এত পড়াশোনা করে লাভ নাই তো, ব্যারিস্টার হইবি না, পুলিশ হইবি না, বা সরকারি চাকরিও করবি না। যা রিক্সা চালা, ভ্যান চালা, নয় খেত খামারে কাজ করে খা।
ভাবি পাঁচ হাজার টাকা লাগবে।
আবার ভাবে ভাবে করস, যা টাকা নাই বের হয়ে যা, যা। একটু শান্তি নাই, সারাদিন আমি কাজ করে মরি, খাইতে মরি, আইছে ভাই পাঁচ হাজার টাকা পাঠাই, পাঁচ হাজার টাকা দাও। শখ কত এগোর জ্বালায় আর ঘর বাড়িতে শান্তিতে থাকা যায় না। সারাদিন আমি খাইতে মরি, ও কত ইয়ে।
ভাবি
তোর আবার কি হইলো?
খিদা লাগছে।
হম ভাবি খিদা লাগছে, বাদ দাও, কামাই করে খাইতে পারস না?
কামাই তো করবোই,
একটাই আছে, একটু পর পর আয় আর কয়, ভাবি আমার টাকা লাগবো, কলেজে ফর্ম ফিল আপ করবো, হ্যান করবো ত্যান করবো, বই খাতা কলম, এত টাকা কই পাবো রে? যা বেড়ে যা, যা কামাই করে খাইবি। আর বয়ে বয়ে কতদিন ঘাড়ের উপরে বয়ে বয়ে খাইবি? এগো দুই ভাইয়ের যন্ত্রণায় আমি একেবারে হয়ে গেছি গা, আর থাকা যায় না এগো যন্ত্রণায়।
ভাই ভাবি তো আমার লগে যে শুরু করছে, খাবার চাইলে cash match cash match cash match. ভাই তো আসার সময় হয়েছে, ভাই আসলে ভাইয়ের কাছে বিচার দেবো যে ভাবি আমাকে এরম এরম করে।
যে অত্যাচার করছে সব কথা কই বাইরে।
হ্যাঁ হ্যাঁ কয়া দিব, তুমি এনে থাকো, ভাই মনে হয় আজকে তো আসার কথা নাকি?
হ্যাঁ
তাহলে ভাই আসুক, ভাই আসলে বিচার দিব, তারপর ভাবি মনে হয়।
আজকে আমি বাইরের কাছে বাঁচতেছিলাম, বাদ দেয় নাই আমার কাছে খাবার নিয়ে।
আর আমি যে টাকা চাইছিলাম স্কুলের ফর্ম ফিল আপ করবো, আমার টাকা পর্যন্ত দেয় নাই জানো।
আজকে গেলে বাইক খেলে আজকে বাইরে আমি সব কম হতো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে তুমি এনে বলো।
বাইরে কি ঠিক আছে আমাদের যে অত্যাচার কেন করছে
ভাবি তো সুন্দর ইয়ে করতেছ, জলাজলি করতেছ, ভাত চাইলে ভাত দেয় না, টাকা চাইলে টাকা দেয় না।
বাদ দেয় না।
ভাই আসলে ভাইয়ের কাছে বিচার দেবো।
এই যে ভাই আয় বস। ভাই আসসালামু আলাইকুম। ভাই
কি হয়েছে তোকে?
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ।
ভাই খুব কষ্ট আছে ভাই।
ভাই আমরা তো ভালো নাই ভাই, ভাবি আমাদের সাথে সেদিন ফর্ম ফিল আপের জন্য টেয়া চাইছি, ভাবি আমার টেয়া দেয় নাই।
কে
আমি
কে টাকা দিলে? টাকা তো আমি পাঠা দিছি, টাকা দেয় মানে?
তুমি টাকা পাঠাই দাও, কিন্তু ভাবি তো আমগরকে টাকা দেয় না।
কি কয় টাকা দেয় না মানে?
আমি সকালে বাঁচতেছি, আমার বাদ দেয় নাই ভাবি আমারে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখ ফেলাছি।
ভাই।
ভাবি
আবার কি হয়েছে তোরা শান্তিতে? আরে তুমি আসো।
হ্যাঁ।
ভাই একটু বসেন।
আরে তুমি হঠাৎ আবার না জেনে আসলে, আমার বলতা তোমার ভাইকে আমি পাঠাই দিতাম।
ও, আমার ফোনে চার্জ ছিল না, এই জন্য তোমাকে ফোন দিতে পারিনি।
ও ওই সাগর, তোর না ক্ষুধা লাগছে, যা ভাত খাই, টেবিলের উপরে ভাত রাখা আছে।
সকাল থেকে বাঁচছিলাম, বাদ দিলাম না, ভাই আইসে আর বাদ ব্যাপারে রাখছেন নাকি?
এ মানে বুঝতে পারতেছি না কি বলতেছো তুমি,
চুপ থাকো, সব আমি জানি,
কি জানো তুমি?
আমি সবই জানি। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। তুই যে আমার ভাইয়ের উপরে অত্যাচার করছিস আমি সবই জানি।
দেখো আমার আমার তুমি শেষবারের মতো মাফ করে দাও, আমি আর এই কাজ কখনোই করবো না।
এই বাড়িতে আর তোর জায়গা নাই, তুই বের হয়ে যা।
দেখ ভাই, তোরা তো আমার ছোট ভাইয়ের মতো, তোরা যদি আমার ক্ষমা না করস তোর ভাই আমার এই বাড়ি থেকে বের করে দিব।
আচ্ছা ভাবি, আজকের পর থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুই তো আমার মাফ করে দিছিস, এতেই আমি অনেক খুশি। দেখো তুমি আমার আর ভুল বুঝো না, আজকের পর থেকে ওদের দুই ভাই মানে তোমার দুই ভাই মানে আমারও দুই ভাই। চলো আমরা ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।